সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা ভালো আছেন। এই গুনাহটি করলেই আপনি ইসলাম থেকে বের হয়ে গেলেন। হ্যাঁ দর্শক, এমন একটি গুনাহ যে গুনাহটি আমরা সাধারণত অনেক ক্ষেত্রে করে থাকি, যে গুনাহটি করলে আপনি ইসলাম থেকে বের হয়ে যাবেন। তো কি সেই গুনাহ, চলুন জেনে নেওয়া যাক। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি কোনো জালিমের শক্তি বৃদ্ধির উদ্দেশ্যে তার সঙ্গে চলে, অথচ সে জানে যে ওই ব্যক্তি জালিম, তখন সে ইসলাম থেকে বের হয়ে যায়। মিশকাত 4908। তো সম্মানিত দর্শক, জালিম অর্থ জুলুমকারী। আমরা অনেক ক্ষেত্রে নিজেদের অজান্তে সমাজে এরকম অনেক জালিম আছে যাদের শক্তি বৃদ্ধির জন্য তাদের সাথে চলাফেরা করি। তো যদি এরকম হয়ে থাকে তাহলে আমরা অটোমেটিকলি ইসলাম থেকে বের হয়ে যাব। তো আল্লাহ তাআলা আমাদেরকে উল্লিখিত গুনাহ থেকে বেঁচে থাকার মতো তৌফিক দান করুন, আমিন। তো সম্মানিত দর্শক, ভিডিওটি ভালো লাগলে like, comment, share করুন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আল্লাহ হাফেজ।